হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই কোথায় গেছে আর কোথায় বা বসে দোল খাচ্ছে। তো আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে। ননদিনী গেছে স্নান করতে আর আমি এখানে বসে দোল খাচ্ছি। আর ননদের বাড়ি এসে কি করছি না করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এই যে চলে এসেছে আমার মিষ্টি ননদিনী স্নান করে। তো যাই হোক, তোমরা তো আমার আগের ব্লগেও দেখেছো আমার ননদিনীকে। আর এইদিকে দেখো বুনু বাড়িতে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে। তো যাই হোক, আর ওই যে একটা দেখো প্রজাপতি ঘুরছে। আর এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো আছে, তো বেশ ভালোই লাগছে দেখতে। আর এই যে দেখো ফুলটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলো তাহলে আর বেশি দেরি না করে ঝটাপট মাথায় ফুলটা গুঁজে নিই। আর কার কার এরকম মাথায় ফুল গুঁজতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও মাথায় ফুল দিয়ে দেখো। তো যাই হোক, আর এইদিকে দেখো মাথায় ফুল নিয়ে নিয়েছি। তো তারপরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো বুনু বাড়িতে আজকে বুনুর এক বান্ধবী আসবে, নিমন্ত্রণ করা হয়েছে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমাদের ভাই, মানে বুনুর ছোট দেওর ভাই এখন মাংস ম্যারিনেট করছে। ভাই একটা জিনিস দেখলাম, ভাই কি সুন্দর গুছিয়ে বেশ সব রকম মশলাপাতি দিয়ে মাংসটা বেশ সুন্দর করে ম্যারিনেট করে রাখলো। আর এইদিকে দেখো আমি এখন মুগ ডাল রান্না করছি, আর বুনু ওইদিকে আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছিল। তো যাই হোক, এইদিকে দেখো ভাই চিকেনটা রান্না করেছে, তো আমাকে টেস্ট করতে দিয়েছে। তো বলতে বলেছে কেমন হয়েছে। ভাই যখন রান্না করছিল তখনই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। তো আমি ভাইকে বলছিলাম, ভাই তুমি একটা রেস্টুরেন্ট তো খুলতে পারো, বেশ ভালোই হয় তাহলে। আর এইদিকে দেখো খুব সুন্দর হয়েছে চিকেনটা রান্না। আর এইদিকে দেখো আমার বুনু এখন এখানে সালাড কাটছে। তো সালাডের মধ্যে রয়েছে শুধু শসা। তো যাই হোক, আর এদিকে প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো আমি বুনুকে বলছি চলো বুনু তোমারও একটু শ্যুট করে নিই ভিডিও। আর এইদিকে দেখো পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে চিকেনটা, আর কালারটা বেশ সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। আর এইদিকে দেখো রান্না টান্না করার পর এখানে আমরা সবাই মিলে বসে আছি। আর এখানে এখন পেঁপে খাচ্ছি, এটা হচ্ছে গাছের পেঁপে বুনু বাড়ির। তো যাই হোক, আর এইদিকে দেখো পেঁপে খাওয়ার পর আমাদের খেতে দিয়েছে স্প্রাইট। আর এইদিকে দেখো এখন আমরা সবাই মিলে বসে কি সুন্দর গল্প করছি আর স্প্রাইট খাচ্ছি। আর ভীষণ গরম পড়ছিল সেই দিনকে। আমি গেছি সেই সকাল 9টায়, বাড়ি এসেছি প্রায় তখন কটা বাজে, 10টা বাজে রাত। আর এইদিকে দেখো আমার বুনুর বান্ধবী, তার বৌদি, তার হাজবেন্ড সবাই মিলে চলে এসেছে। তো আমারও ননদিনী হয়। তো যাই হোক, আর এইদিকে দেখো আর অনেকক্ষণ গল্প টল্প করার পর তারপরে আমরা এখন খেতে বসে পড়েছি। প্রথমে ডাল আর পটল ভাজি দিয়ে খেয়ে নিলাম, আর এদিকে এখন চিকেন দিয়ে খাচ্ছি। তো তোমাদের দাদা ভাই আসলো, তারপরে খেতে বসলাম রাত্রিবেলাতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি।